আসসালামু আলাইকুম। আমরা সকলে আমাদের ছাদ বাগানে বিভিন্ন থাই জাতের পেয়ারা গাছ লাগিয়েছি। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের গাছের ফলগুলো যেন খুব দ্রুত বড় হয়। তো এক ভাই কমেন্ট করে জানিয়েছিল তার গাছের পেয়ারা হয়েছে মোটামুটি, তবে পেয়ারার সাইজটা বড় হচ্ছে না। তো আজ আমরা জানব কেন পেয়ারাগুলো বড় হতে চায় না এবং কী ধরনের পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আসবে এবং পেয়ারাগুলো খুব দ্রুত বড় হবে। তো প্রথমে আমরা জানব গাছের ফলগুলো আনার জন্য বা প্রচুর পরিমাণ ফুল আনার জন্য আমাদের কী করতে হবে। তো পেয়ারা গাছের ফুল প্রচুর পরিমাণে আনার জন্য আপনাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডাল ছাঁটাই। প্রতি বছর ফলগুলো শেষ হবার পর গাছের ডালগুলো ছাঁটাই করতে হবে। যেহেতু পেয়ারা হচ্ছে 12 মাসই এবং বছরে 3 বার ফুল আসে, তো সেক্ষেত্রে প্রতি 2 মাস বা 3 মাস পর পর আমাদের ডালগুলো ছাঁটাই করতে হবে। তাহলে আপনারা প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাবেন। এছাড়া আর একটা বিষয় হচ্ছে গাছের ফলগুলো বড় হচ্ছে না। তো ফলগুলো বড় না হওয়ার পিছনে আরও কয়েকটি কারণ রয়েছে। তার পূর্বে আর একটা কথা বলে রাখি, গাছের ফুলগুলো অনেকে ঝরে যায়। তো ফুলগুলো ঝরে সাধারণত পরাগায়নের অভাবে। তো দেখতে পাচ্ছেন ফুলের মধ্যে ছোট ছোট মাছি এখানে মধু সংগ্রহ করছে, এতে করে পরাগায়নে কিন্তু সাহায্য হচ্ছে। তো অনেকে যে বিষয়টা করে, এই সময় কীটনাশক স্প্রে করে। কীটনাশক স্প্রে করার কারণে গাছে কিন্তু পরাগায়নটা ঠিকভাবে হয় না এবং কোনো প্রকার পোকা বা মাছি আসে না। এতে করে যে বিষয়টা হয়, ফুলগুলো ঝরে যায়। এছাড়া ফল বড় না হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে, এখানে একটি ডাল দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 8টা পেয়ারা হয়েছে, একেবারে ছোট একটি ডাল। তো সেক্ষেত্রে একটি ছোট ডালে যদি এত পরিমাণ ফলন হয় তাহলে কিন্তু আমাদের ফলগুলো বড় হবে না। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, অধিকাংশ পেয়ারাগুলো আমরা ফেলে দেব এবং হাতে গোনা 2টা থেকে 3টা, সর্বোচ্চ যেখানে 8টা পেয়ারা হয়েছে সেখানে আমরা 2টা থেকে 3টা পেয়ারা রাখতে পারি এবং সবচেয়ে বেশি ভালো হয় 2টা পেয়ারা রাখার। তো আমি এখানে মোটামুটি 3টা পেয়ারা রেখেছি, যেহেতু গাছের ডালের গোড়া থেকে 3টা পেয়ারা মোটামুটি একই সাইজে বড় হচ্ছে, তার মানে আমার টবে বা ড্রামে যে মাটিটা রয়েছে সেটা অত্যন্ত পুষ্টিকর। এর জন্য পেয়ারাগুলো কিন্তু প্রচুর পরিমাণ হওয়ার পরেও আস্তে আস্তে বড় হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, একটা বুটায় 2টা থেকে সর্বোচ্চ 3টা পেয়ারা রাখবেন এবং সবচেয়ে বেশি ভালো হয় একটা রাখলে। যদি কেউ একটা করে পেয়ারা রাখে প্রতি ডালে, তাহলে প্রত্যেকটা পেয়ারা অত্যন্ত বড় হবে এবং ঠিক একই মাপের হবে। তো আমি আপাতত 2টা করে ছেঁটে দিচ্ছি এবং 2টা করে রাখছি, পরবর্তীতে আরও একটা ছেঁটে দিতে পারি, গাছের ফলনের উপর নির্ভর করবে। এছাড়া গাছটা লাগানোর সময় আমরা একটা বিষয় খেয়াল রাখব, আমরা যে টবে বা ড্রামে গাছটা লাগাচ্ছি তার মাটিটা কিভাবে তৈরি করা হয়েছে। অবশ্যই 2 ভাগ জৈব সার বা গোবর সার এবং 1 ভাগ মাটিতে টব বা ড্রামটা ভরাট করবেন। এতে করে আপনার গাছে যদি একটু বেশি পরিমাণ ফলও হয় তারপরেও কিন্তু ফলগুলো দ্রুত বড় হবে। তো ফলগুলো বড় না হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণ ফলন এসেছে একটা ডালে 8টা 10টা করে ফল এসেছে, তো সেক্ষেত্রে আমরা এখানে কিছু ছাঁটাই করে ছোট করে দেবো, অল্প করে ফেলবো, এতে করে ফলগুলো পুষ্টি পাবে বেশি। এবং 2 নম্বর যে কারণটা রয়েছে, টব বা ড্রামের মাটির পুষ্টিহীনতা। যদি সুন্দরভাবে টব বা ড্রামের মাটিটা তৈরি করা যায় তো সেক্ষেত্রে ফলের সংখ্যা একটু বেশি থাকলেও সেগুলো বড় হয়। বিশেষ করে মাটির গাছের ক্ষেত্রে আমরা দেখতে পাই, তারপরেও মাটির গাছেও কিছু ফল ছাঁটাই করার দরকার আছে। তো এই দুইটা বিষয় আমরা খেয়াল রাখবো, এতে করে দেখব আমাদের গাছের ফলগুলো খুব দ্রুত বড় হবে। তো আশা করি যে ভাই কমেন্ট করেছিল তার উত্তরটা পেয়ে গিয়েছে। এছাড়া যদি কেউ কমেন্ট করতে চায় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার উত্তর খুব দ্রুত দেওয়ার জন্য এবং সেই টপিকে ভিডিও তৈরি করার জন্য। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।